আসসালামু আলাইকুম। physics হ্যাক্সের আজকের আয়োজন মৌলিক রাশি কয়টি? আমরা জানি মৌলিক রাশি ষাটটি। মূলত মৌলিক রাশিটি বোঝাতে গেলে একটু ভৌত রাশি সম্পর্কে আলোচনা করতে হবে। বস্তু জগতে রাশি দুইটি, একটি হচ্ছে মৌলিক রাশি আর একটি হচ্ছে লব্ধি রাশি বা লব্ধ রাশি। মৌলিক রাশির সংজ্ঞাটা যদি আমরা বলতে চাই তাহলে আমরা জানি যে রাশিটি স্বাধীন এবং নিরপেক্ষ, অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয় এবং নিজেই স্বয়ংসম্পন্ন, সেসব রাশিকেই বলা হবে মৌলিক রাশি। অর্থাৎ যে রাশিকে প্রকাশ করার জন্য অন্য কোনো ভৌত রাশির সহায়তা নিতে হয় না, সেসব রাশিকেই মৌলিক রাশি বলা হয়। তাহলে বস্তু জগতে মোট ষাটটি মৌলিক রাশি রয়েছে। মূলত এই ষাটটি মৌলিক রাশির সমন্বয়ে অন্যান্য রাশি গড়ে উঠেছে। তাই এই ষাটটি রাশিকে আমরা মৌলিক রাশি হিসেবে বুঝে থাকি। তাহলে আমরা এখন দেখব আসলে মৌলিক রাশি ষাটটি কোনগুলো। তো প্রথমে আমরা যদি দেখি দৈর্ঘ্য, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বৈদ্যুতিক প্রবাহ, প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহ, দীপন তীব্রতা, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ।
এই সাতটি হচ্ছে মৌলিক রাশি। আমরা জানি দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম বা কেজি, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন, বৈদ্যুতিক প্রবাহের একক অ্যাম্পিয়ার, দীপন তীব্রতার একক ক্যান্ডেলা সিডি দ্বারা প্রকাশ করা হয়, পদার্থের পরিমাণের একক মোল। মূলত বস্তু জগতের এই সাতটি মৌলিক রাশির সমন্বয়ে গঠিত মৌলিক রাশি। এই সাতটি মৌলিক রাশির সমন্বয়েই কিন্তু আমরা লব্ধ রাশিগুলো পেয়ে থাকি। তাহলে লব্ধ রাশির সংজ্ঞা যদি আমরা বলি, যেসব রাশি স্বাধীন বা নিরপেক্ষ নয়, অন্য রাশির উপর অর্থাৎ মৌলিক রাশির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল এবং যেসব রাশি গঠনে মৌলিক রাশির প্রয়োজন হয় সেসব রাশিকে আমরা ভৌত রাশিকে আমরা বলবো লব্ধ রাশি। যেমন লব্ধ রাশির মধ্যে কোনগুলো আছে? বল, সরণ, বেগ, ত্বরণ, কাজ, ক্ষমতা ইত্যাদি। এসব হচ্ছে লব্ধ রাশি।